আবু হানিফা রহমতুল্লাহ মাযহাবের আপনারা মানুষ দাবি করেন, আপনারা কি জানেন এই কোরআনের জন্য আবু হানিফা রহমতুল্লাহ কি করেছেন? এই কোরআনের জন্য, হাদিসের জন্য তিনি কি করেছেন এটা আপনারা জানেন না হয়তো বা, এই জন্য আপনাদের খালি মনে আছে আমরা আবু হানিফা রহমতুল্লাহ মাযহাবের মানুষ। মাযহাব দিয়ে কী করবেন যদি মাযহাবের কাজ না করেন? আপনার মূল্য কতটুকুন আছে বলেন? কিসের আপনার দাম আছে? মাযহাব মানেন না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তি ছিলেন যিনি অজু করলে অজুর পানিটা গড়ে যেত, পানির সঙ্গে কোন গুণা যাচ্ছে নিজেই অন্তর চোখে তাকায় তাকায় দেখতে পেতেন। বলি সুবহানাল্লাহ। সেই মাযহাবের আপনি মানুষ, তিনি কি করেছেন তা কি জানেন? তিনি ইসলামী আন্দোলন করেছেন, কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশ গড়ার জন্য ইরাকের বাগদাদে তিনি চেষ্টা করিয়েছেন। তদনন্তরকালীন সময়ের শাসক যিনি ছিল ইরাকের প্রেসিডেন্ট আবু জাফর আল মানসুর, সে আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জেলখানার মধ্যে বন্দি করেছিল। কেন করেছিল? সেই ছিল জালেম শাসক, হাসিনা কোয়ালিটি শাসক ছিল আল মানসুর। হাসিনা যেমন জালেম শাসক ছিল, ওই রকম জালেম শাসক ছিল, আলেম ওলামা দেখতে পারতো না। সেই জন্য আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় একটা আল্লাহর ওলি, এত বড় একটা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, এশার নামাজের অজু দিয়ে ফজর নামাজ ভাই পড়তে গিয়েছে, এক বছরও পারি নাই, ব্যর্থ হয়ে গেছে আমি। এক বছরের মধ্যে আমার প্রোস্টেটের রোগ হয়ে গেল, ওই যে পানি কম খেয়েছি যে রাতে ওজু নষ্ট হয়ে যাবে, এই চিন্তা করে আমি একটি বছর মাত্র, আমি খুব বেশি দিন না, কিন্তু একটি বছর মাত্র এশার নামাজের অজু ফজর নামাজ আদায় করেছি। আমি চ্যালেঞ্জ করে বললাম, কোন ইমাম যদি বলতে পারেন আমার সামনে আসেন, আর আমি আল্লাহর কালাম হাতে করে মেম্বারে বসে কথা বলতেছি আল্লাহকে সাক্ষী রেখে। প্রায় এক বছর থেকে দেড় বছর আমি মনে হয় এশার নামাজে ওদি ফজর নামাজ পড়েছি, তার মধ্যে আমার প্রোস্টেটের রোগ ধরা পড়লো। আমি আর তখন রাতে জাগা বন্ধ করে রাত আর জাগলাম না, নইলে ওই সময় সারা রাত আমি জেগে থাকতাম, এই অধম জেগে থাকতো। এলাকার লোক আমাকে এমনি ভালোবাসে, জায়গা জমি দিছিল না। আমার ভাইরা, আমাদের ইমাম সাহেব কেউ বলে 35 বছর, কেউ বলে 40 বছর এশার নামাজে অতি ফজর নামাজ পড়েছেন। কত বড় আল্লাহর ওলি ছিলেন তিনি। ভাইরা আমার, হযরতে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাকে যখন বন্দি করলো ইরাকের প্রেসিডেন্ট আবু জাফর আল মানসুর, এই জালেম শাসক 8.5 বছর তাকে জেলখানার মধ্যে পুরে রেখেছিল। 8.5 বছর যাবত ধরে যখন তাকে জেলখানার মধ্যে পুরে রেখেছিল, কবি বলেন, পায়রুবি বু হানিফা কি সনত জিন্দান হে, হাম বলে হোতা হে দর্রে পিপর খানে কি বা, হাম বলে হোতা হে পিপর দর্রে খানে কি বা।
হানাফি হতে চাও, আবু হানিফার অনুসরণকারী দাবি করো, মায়ের খাওয়ার জন্য তৈরি হও, জেল খাটার জন্য তৈরি হও, শুধু হালুয়া রুটি খাবার জন্য তৈরি হও না। তিনি হালুয়া রুটি শুধু খায় নাই, জেল খেটেছে 8.5 বছর যাবৎ ধরে জেলখানার মধ্যে জেল খেটেছে। তার উপরে এত মারা মারাছে, এত অত্যাচার করেছে আল মানসুর, তার পুলিশ বিডিআর দিয়ে মারপিট করেছে, তার উপরে এত মারা মেরেছে। একদিনকে আবু হানিফা রহমতুল্লাহ মা তাকে দেখতে গিয়েছেন। দেখতে যাওয়ার পরে সন্তানকে দেখতে যখন যায়, আল মানসুরের নির্দেশ ছিল ওর মা যদি আসে বেশি করে মারবা, কেননা আল মানসুর চাইছিল আমার আদর্শ, আমার আইন বাস্তবায়ন হবে, আর আবু হানিফার লোক সারা পৃথিবীতে ছড়ায় যাবে, ওরা আমার আইন মানবে। যেমন বাংলাদেশে মূর্তি তৈরি করেছিল জায়গায় জায়গায়, মূর্তি পূজা শুরু বাকি ছিল, মূর্তি পূজা হওয়া শুধু বাকি ছিল, মূর্তি মরে মরে ঘরে ঘরে জায়গায় জায়গায় টানানো দেওয়া হয়েছে। এক গোবিন্দর মূর্তি ছিল নাটোর বাইপাস মোড়ে, তিন মাথার মোড়ে গোবিন্দর মূর্তি ছিল, পাশে গোবিন্দর বাড়িতেও আমি গেছি নাটোরে, ওই গোবিন্দর মূর্তি ছিল, দেখলাম মূর্তিটা ঢাকি দিয়ে বিএনপির একটা পোস্টার লাগা দিয়েছে। এরকম মূর্তি হাজার হাজার নয়, বাংলাদেশে লক্ষ লক্ষ তৈরি করে জায়গায় জায়গায় রেখে দিয়েছিল। অনুরূপভাবে আল মানসুর ইরাকের বাদশাহ ও বলেছিল যা বলবো আমি তাই শুনতে হবে। আবু হানিফা আমাদের ইমাম সাহেব আবু হানিফা রহমতুল্লাহ বলছেন না, তা মানব না। এই কথা বলার অপরাধে তার মা যখন তাকে দেখতে যায় জেলখানার ভিতরে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে এত মারা মেরেছিল, মারতে মারতে শরীরের চামড়া উঠায় দিয়ে আবু হানিফা রহমতুল্লাহ আলাই জমিনে উনি অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন জ্ঞান ফিরল, আবু হানিফা রহমতুল্লাহ মা বলতেছে, বৎস শোনো, আল মানসুর তোমাকে মারতে মারতে যদি মারেও ফেলা দেয়, খবরদার এক তিল পরিমাণ সিদ্ধান্ত নিতে পারবে না বাতিলের পক্ষে, আল্লাহর পক্ষে সিদ্ধান্ত নেবে, কোরআনের পক্ষে থাকবা, কোরআন থেকে এক তিল পরিমাণ নিজের জীবনটা নষ্ট করে দেবেন। আল্লাহু আকবার। এই হলো ইমাম সাহেবের পরিচয়। এই ইমাম সাহেবকে হুবাইরা নামে এক ব্যক্তি 8.5 বছর পরে তাকে বিষ প্রয়োগ করে তাকে এই দুনিয়া থেকে শহীদ করে দেয়। এখানে আমি একটা কথা বলেছি, দুইজন ইমামের কথা বলেছি। হাম বলে হোতা হে পিপর দরে খানে কিবা। হাম্বলি রহমতুল্লাহ আলাই, ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাই, এতে গেল বড় মাযহাবের বড় ইমামের নাম। সারা জীবন ধরে এক শ্রেণীর মানুষ আছে ইমামদেরকে খোঁচায়, ওরা হলে ভালো মানুষ, ওরা হলে খারাপ মানুষ। মনে রাখবেন, এই পৃথিবীতে যদি শ্রেষ্ঠ মানুষ থাকে ইমামরাই আছে, অন্য কেউ নাই।
কেননা ইমামরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আজান দেয়, মানুষকে দিনের পথে বোঝায়। ঝড় নেই, বৃষ্টি নেই, তুফান নেই, ঝড় নাই, ঝটকা নাই, ঝগড়া নেই, মারামারি নেই, এর মধ্যেই সময় হলে পরে মসজিদে আসে, আসে না? মসজিদে আসে, নামাজের আজান দেয়, ইসলামের কথা বলে, দিনের দাওয়াত দেয়। সেই জন্যে এই পৃথিবী যদি শ্রেষ্ঠ মানুষ থাকে, ইমামরা আছে, অন্য কেউ নাই। হযরতে আবু হানিফা রহমতুল্লাহ তিনি শ্রেষ্ঠ মানুষ ছিলেন ইমাম হিসাবে। আল্লাহ নবী তাকে স্বপ্নের ভিতরে বলে গিয়েছিলেন কিছু কথা, ওই কথা আজকে আর বর্ণনা করার সময় নাই, বাকি কথা বলতে পারবো না আমার ভাইরা। এরপরে হাম্বলি রহমতুল্লাহ আলাই, এক শ্রেণীর মানুষ আছে হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে, আপনারা দেখেছেন কি? অনেক মানুষ আছে কিন্তু হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে, দেখেছেন? জোরে বলেন, দেখেছেন? দেখেছেন। আচ্ছা, এই দেখেছেন যে এক শ্রেণীর মানুষ হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে, কেন নামাজ পড়ে তা কি জানেন? খালি হাত ছেড়ে নামাজ পড়ে এটাই জানলেন, কেন নামাজ পড়েন তা আপনারা জানেন না, আজকে জেনেলেন। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই চার মাযহাবের উনি এক মাযহাবের ইমাম। আমি যে বললাম ইমামরা মাইরও খায়, এই ইমামের পিছনে আবার কিন্তু কিয়ামতের মাঠ দৌড়িবি সব লোকেরা। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বাতিলেরা বলেছিল, তাকে বলেছিল, মুতাজিলা সম্প্রদায় গোষ্ঠী একটা ছিল, ওরা বলেছিল কোরআনটা হলো সর্বশ্রেষ্ঠ কোরআন, কোরআনের চাইতে শ্রেষ্ঠ কোনো গ্রন্থ নাই। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন না, কোরআন শ্রেষ্ঠ গ্রন্থ নয়, কোরআন শ্রেষ্ঠ নয়, বরং মানুষ শ্রেষ্ঠ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন জানা দিয়েছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, আল্লাহ পাক জানিয়েছেন, ওহে যারা ইমানের দাবি করে শোনো, আমি রব্বুল আলামিন ঘোষণা করলাম তুর এবং জয়তুনের কসম করি আমি আল্লাহ বলছি, এরকম কসম আল্লাহর। ওয়াতুরি সিনিন, আল্লাহ জানিয়েছেন শপথ, সিনাই পর্বতের আমি আল্লাহ শপথ করে বলছি, ওয়াহাজাল বালাদিল আমিন, নিরাপদ পবিত্র মক্কা নগরী শপথ করে আমি আল্লাহ বলছি। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন তুরের কসম, জয়তুনের কসম, সিনাই পর্বতের কসম, মক্কা নগরীর কসম, চারটা কসম, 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 চারটা কসম আল্লাহ করলেন। কয়টা কসম করলেন? চারটি কসম করে আল্লাহ বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলেন, আল্লাহ চারটি বস্তুর কসম খেয়ে বলছেন মানুষ শ্রেষ্ঠ, মানুষ সুন্দর। মুতাজিলা সম্প্রদায়ের লোকেরা বলছে না, তা হবে না। হজরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে হাত বাঁধলেন, পিঠ পোড়া দিয়ে হাত বাঁধলেন। 28 দিন পর্যন্ত হাত বেঁধে রেখেছিল। কয়দিন? আপনারা কয়দিন বাঁধা অবস্থায় ছিলেন এরকমের? বেহাইয়ে মুসলমান নামাজ পড়েন না, ইমাম মানেন। বেহায়ে মুসলমান নামাজ পড়ার কথা বলেন নাক ছিটকান, কারণ কি? আপনার ইমাম যে 28 দিন পর্যন্ত হাত এভাবে করে পিছনের দিক বেঁধে রেখে দিয়েছিল, এই 28 দিন হাত বেঁধে রাখার জন্য এই বাহুর দিকে ডিসকানেকশন হয়ে গিয়েছিল হাতটার, এই জয়েন্টটা ছুটে গিয়েছিল। ছুটার কারণে 28 দিন পরে যখন বাতিলেরা তাকে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে হাত এরকম উঁচু করতে পারতেন না, যার কারণে তিনি হাত ছেড়ে দিয়ে নামাজ পড়েছেন। আরে আল্লাহর এই ইমাম মাহবুব বন্ধু, আল্লাহর মাহবুব বন্ধু ইমাম সাহেব এত বড় আল্লাহর ওলি বুজুর্গ মানুষ, 28 দিন পর্যন্ত তাকে হাত বাতিলেরা পিঠ মোড়া দিয়ে বেঁধে রেখে দিয়েছিল। এরপরে যখন তিনি আল্লাহর দিন জমিনে কায়েম করা, তারপরও সংগ্রাম করলেন, করার পরে তাকে 1000 বের করে বেতের আঘাত মারা হতো। মুতাজিলা সম্প্রদায়ের লোকেরা তাকে 1000 বার করে বেতের আঘাত মারত। কতবার? 1000 করে বেতের আঘাত তার গায়ের উপরে মারা হতো। মুতাজিলা গোষ্ঠী 1000 বার করে তাকে বেতের আঘাত দিত। একবার মারতে মারতে মুতাজিলা সম্প্রদায়ের লোকদের ভিতর থেকে এত মারা মারল, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির পায়জামা খুলে গেল। পায়জামা যখন খুলে যায়, ইজ্জত বের হয়ে যাবে লাগে। ভালো করে কান লাগান। ইজ্জত যখন বের হইতে যেতে লাগে, আল্লাহ রব্বুল আলামিন বললেন কোন হয়ে যা। দুইটা অদৃশ্য হাত হয়ে গেল। অদৃশ্য হাত আসিয়ে তার পণ্যের পায়জামা পরাই দিয়ে যায়। যারা বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। এই হলো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির ইতিহাস থেকে বলছি। যখন তিনি 1000 বার করে বেতের আঘাত মারার পরে শরীরের আর কি থাকে ভাই, চামড়া গলে ঝলসে গেল, চামড়া গলে শরীর থেকে খুলে যেতে লাগলো। মুতাজিলা সম্প্রদায়ের গোষ্ঠী তাকে ছাড়লই না, শেষ পর্যন্ত তিনি শহীদ হয়ে গেল। শহীদের পরে গোসল কয়না হলো, জানাজায় কয়না হলো। জানায় যখন খাটের উপর তাকে শোয়াই দিল, হাজার হাজার পাখিগুলি আসে ডুকরায় ডুকরায় কেঁদেছিল।
হাজার হাজার পাখি আসে, আসিয়ে ডুকরায় ডুকরায় কান্দে, জমিনের উপরে পাখিগুলো গড়াগড়ি করতে লাগলো। এই দৃশ্য দেখে তদানন্তরকালীন সময়ে ইরাকের বাগদাদ জমিনের আশেপাশের অগ্নি পূজকেরা 2000 অগ্নি পূজক হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জানাজায় যখন হাজার হাজার পাখি আসে ডুকরায় ডুকরায় কাঁদতে লাগলো, ছটফট করতে লাগলো, লোকেরা বুঝতে পারলো আল্লাহর মাহবুব বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এই জন্য লোকেরা বড় আফসোস করতে লাগলো, পাখিগুলি জমিনে গড়াগড়ি পাড়তে লাগলো। এই দৃশ্য দেখিয়ে 2000 অগ্নি পূজক ইসলাম কবুল করলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা পড়িয়ে 2000 অগ্নি পূজকেরা ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেল। আর আজকে আমরা ইমাম মানি, ইমামের আদর্শ মানি না। ইমাম মানি এখানে আসে শুধু কোনো রকম বলি আল্লাহু আকবার, ইমাম পিছনে নামাজ পড়তেছি, বাকি সময় ইমামকে মানি না, ইমামকে আমরা দেখতেই পাই না। ইমামের সাথে এত রাব ব্যবহার করি, খারাপ ব্যবহার করি। অনেকেই আছে ভিতরে ভিতরে ইমামদেরকে ভালোবাসে না। মনে রাখবেন, ইমাম ভালো না বাসা মানুষ কোনো দিনের জন্য সুখী হতে পারবে না। বদদোয়া করছেন আল্লাহর পক্ষ থেকে এটা বলছি। সূরা ইয়াসিনের মধ্যে ইমামের কথা বলা হয়েছে। এখানে ইমাম এমনি এমনি হয় নাই। এই কোরআনে স্পষ্ট ভাষায় আল্লাহ চার জায়গা বলেছেন না, ইমামের কথা আল্লাহ বলেছেন। ওই জন্য ইমাম হাসান, ইমাম হুসাইন নাম হয়েছে। ওই ইমামের সাথে যোগসূত্র ধরিয়ে এটা ইমাম এখানে দাঁড়িয়ে আছে। এই ইমামের সাথে যোগসূত্র ধরিয়ে ইমামুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হলেন ইমামুল মুরসালিন। একের থেকে নবী পর্যন্ত চলে গেছে ইমাম, অর্থাৎ নবী থেকে পর্যন্ত চলে আসে ইমাম। নবীর থেকে সিরিয়ালে ধরলে পরে কিয়ামত পর্যন্ত যত ইমাম আসবে, প্রত্যেক ইমামের সর্দার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, সেই জন্য ইমামদের উপরে খারাপ আচরণ করা যাবে না। হযরতে মুহাম্মদ খুজাইমা রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখেন হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নের ভিতরে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহর বান্দা কেমন আছেন? আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি খুজাইমা রহমতুল্লাহ আলাইকে বলতেছেন, আল্লাহ পাক আমাকে ভালো রেখে দিয়েছেন। আল্লাহর বান্দা স্বপ্নের মধ্যে দেখেন আল্লাহর ওলি জান্নাতুল ফেরদৌসের মধ্যে ফেরেশতাদের সাথে তিনি ঘুরে বেড়াইতেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে নাকি ভাই সুবহানাল্লাহ?
এই হলো ইমামদের আচরণ, ইমামদের আদর্শ, ইমামদের সম্মান, ইমামদের মর্যাদা। এখন তো ইমাম আমরা মানতেই চাইনি, ইমামকে বলি ওটা করেন, সেটা করেন, এটা করেন। ইমাম সবগুলি করার পরে সামান্য ফ্যান যে দিবে, তাও কয় হুজুর দেন, বন্ধ করে কয়, তাও কয় হুজুর ফ্যান বন্ধ করেন, আবার কয় লাইট দিলেন কে, লাইট অফ করেন। কত রকম ব্যবহার এই আমাদের ইমামকে আমরা করি। চিন্তা করেনি ইমামের সম্মান কত, মর্যাদা কত, এই ভাবতেও আমরা পারি না। মুতাজিলা সম্প্রদায়ের লোকেরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ থেকে শুরু করিয়া প্রত্যেক ইমামের বিরোধিতা করেছে, অন্যায় অবিচার করেছে। আজকে আমরা মুসলমান, আমরা ইমামদেরকে অত্যাচার জুলুম নির্যাতন করি। তওবা পড়েন, ফিরে আসেন। প্যালেস্টাইন পাকিস্তানের মুসলমানের মতো বাংলাদেশ যদি হয়ে যায়, বিপদের শেষ থাকবে না। ভারত তিন দিক ছেয়ে আছে, দক্ষিণে, উত্তরে, পশ্চিমে, পাশে মিয়ানমার, মাঝখানে নদী, কোথায় পালাবেন জায়গা নাই। অতএব যুবকদের বলছি, গান বাজনা ছেড়ে দাও। পাকিস্তানের মুসলমান বিপদে রয়েছে, তোমার দায়িত্ব নামাজ পড়ে দোয়া করা, নফল নামাজ পড়ে দোয়া করা। মা বোন আপনারাও দায়িত্ব নফল নামাজ পড়ে দোয়া করা, প্রয়োজন হলে নফল রোজা করে গিয়ে দোয়া করেন তাদের জন্য। ওই গজবে দেশে আসতে যখন তখন পারে, মনে করেন না হনে আসে আমাদের আসবে না, না, এটা ভুল ধারণা। গজব আসলে পরে কিন্তু কখন আসবে কোন যায় কেউ বলতে পারে না। আল্লাহ আমাদের সকলকে কোরআনের কথা, হাদিসের কথা জানা বোঝা আমলের তৌফিক দান করুক, বলি আমিন।